আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাবিরা প্লাস নিয়ে কথা বলবো। তো আমার এক কৃষি উদ্যোক্তা, আর সব কৃষি উদ্যোক্তাই আমি সাবিরা প্লাস দিছি, কারণ সাবিরা প্লাস সাবিরার আপডেট আর গতবার থেকে অনেক আপডেট। এবছর দেখেন এই যে জমিটা, এইখানে গতবার সাবিরা সাবিরা করা হয়েছে, এর মাঝে করলা দেওয়া হয়েছে, মাঝে বন্যায় পানি চলে আসছিল। তো এখন আবার সাবিরা প্লাস দেওয়া হয়েছে। তো গাছ দেখা গাছ দেখে আমাদের কাছে মনে হচ্ছে যে গতবার প্রথম ফসল ঠিক যেমন ছিল, ঠিক তিন নম্বর ফসলটাও একই রকম গ্রোথ, গাছের গ্রোথ, গাছের কন্ডিশন সব দিক থেকে একই রকম মনে হইতেছে। এ পাশে আছে একটু টমেটো, এটা নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো সাবিরা প্লাস নিয়ে। অনেকের অভিযোগ যে সাবিরা গত বছর ভালো রেজাল্ট করে নাই। গত বছর যেখানে সমস্যা ছিল এই বছর এক এই অবস্থাতেই সেই সমস্যার সমাধান দেখা যাচ্ছে। আপনার খেয়াল করেন প্রতিটা গাছেই নিচের দিকেই জালি ফুল চলে আসছে, মানে শশার নিচে থেকে এই বছর ধরতেছে। যে এখানে দেখেন এক গোটে দুইটা, প্রতিটা গাছে এরকম ফল আছে। এই দেখেন একবার নিচে থেকেই ফল, একবার নিচে থেকেই ফল। পুরুষ ফুল স্ত্রী ফুল এই বছর উভয়ই আসছে, পুরুষ ফুল স্ত্রী ফুল। পুরুষ ফুল আসার কারণে আমার যেটা মনে হচ্ছে এই বছর এই ফলের শেপ সাইজগুলো খুবই সুন্দর হবে। পুরুষ ফুল যখন স্ত্রী ফুলের সাথে আসে তখন পরাগায়নে সুবিধা হয়, আর পরাগায়ন যদি হয়, পরাগায়ন হইলে ফলগুলা বেঁকা তেরা কিংবা ঝরে পড়ে না। দেখেন গাছের মাশাল্লাহ যে কন্ডিশন, মনে হইতেছে প্রথম ফসল, কিন্তু আসলে এটা হচ্ছে তিন নম্বর ফসল। এই যে দেখেন নেটের দিকে দেখলে বুঝতে পারবেন, এই যে আগের ফসলগুলো নেটে লাগে গেছে। এই যে ড্রেনে হয়তো বা সার দিয়ে দিছে, হ্যাঁ ড্রেনে সার দিয়ে দিছে, ফলের গুটি আসছে তো এই জন্য ড্রেনেও সার দিয়ে দিছে। আগের হলুদ কাঠ লাগানো পুরাতন হয়ে গেছে। মাশাল্লাহ গাছ খুব ভালো আছে, খুবই ভালো। আর সাবিরা প্লাস এত সুন্দর মাশাল্লাহ গাছের গ্রোথ। আজকে গাছের বয়স পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন প্লাস। এই দেখেন প্রতিটা গাছেই নিচের দিকেই জালি ফুল চলে আসছে, প্রতিটা গাছেই।
তো এবার আশা করা যায় সাবিরাপ্লাস এখান থেকে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। রেজাল্ট চোখেই দেখা যাচ্ছে এখনই। গত বছর হয়তো বা সাবিরা পুরো মাচা ভরে দেওয়ার পর এরপরে জালি ফুল আসছে, তারপরও প্রচুর পরিমাণে ফল দিছে, কিন্তু এবার শুরু থেকেই ফলটা দিছে। কারণ সাবিরাপ্লাস হচ্ছে এমন একটা জাত, যেই জাতে আপনার <coughs> যত শীত পড়বে তত ফলন ভালো হবে। আজকে গাছের বয়স পঁয়ত্রিশ দিন, গাছের মাশাআল্লাহ গ্রোথ খুব ভালো। দেখছেন অবস্থা, দেখেন। আরেকটা কথা না বললেই নয়, এই যে যে গাছগুলা, এই একই দিনে আমার পাশের আরও দুইটা কৃষককে আমি এই বীজ দিছি, তাদেরও একই সাথে গত বছর বেড করা, পানি বন্যার পানি নেমে যাওয়ার পর তারা একই সাথে চাষ শুরু করছে, একই দিনে বীজ গাড়ছে। কিন্তু এই জমিটার গাছের গ্রোথটা স্বাভাবিক, মানে প্রথম ফসলের মতো স্বাভাবিক। আর পাশে যে দুইজন করছে তাদেরটাও দেখাবো। তাদের দুইটা হচ্ছে আপনার গাছের গ্রোথটা কম। এর কারণ আমরা একটাই খুঁজে পাইছি যে সব কিছু একই টিপস অ্যাপ্লাই করা হয়েছে, কিন্তু ওই জমিতে, ওই জমি দুইটাতে ওই দুই কৃষক জৈব সারের পরিমাণটা এই যে মাটিতে, মানে আমরা যখন চারা লাগাই তো এইখানে এক মুঠ মাটি উঠায় রাইখে এক মুঠ জৈব সার দেই, এরপরে আবার বিচিটা দিয়ে হালকা করে মাটি দিয়ে ঢাইকে দেই। তো আমার এই যে যে কৃষক, এই কৃষকটা হচ্ছে জৈব সারের পরিমাণটা বাড়াই দিছিল, অত্যাধিক পরিমাণে বাড়াই দিছে, মনে করেন বড় এক মুঠ দিছে, তারপরেও কটা দিয়ে দিছে। আর ওই কৃষকগুলো জৈব সার একটু চাপাই চাপাই দিছে, মানে দিছে হালকা পরিমাণে দিয়ে দিছে। তো এই জায়গায় শুধু পার্থক্য, তাছাড়া সব টিপস একই রকম অ্যাপ্লাই করা হয়েছে। আর আমরা দেখতেছি এই জমিটার গাছের গ্রোথ স্বাভাবিক, আর ওই গাছগুলা গ্রোথ একটু কম। তিন নম্বর ফসল সেই হিসাবে ভালো, কিন্তু এই এই জমিটার তুলনায় ওইটাই কম। তো চলেন আমরা দেখাচ্ছি, হেঁটে হেঁটেই যাই, পাশেই আছে।